মিষ্টি কামরাঙ্গা আর কাঁচা লঙ্কা দুটি মিলেমিশে হবে কামরাঙ্গা মাখা। আসুন দেখে নিই কত সহজেই আমরা সুস্বাদু কামরাঙ্গা মাখা করতে পারি। কামরাঙ্গাগুলো খুব সুন্দরভাবে জলে ধুয়ে নেব। কাঁচা লঙ্কাগুলোও আমরা খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। চপিং বোর্ডে কামরাঙ্গাগুলো নিয়ে নিলাম। একটি চাকুর সাহায্যে আমরা দুই কিনারা কেটে নেব। এবার একটু পাতলা পাতলা করে আমরা কামরাঙ্গাটা স্টার স্টার করে কেটে নেব। স্টার আকৃতিতে কাটা কামরাঙ্গাগুলো দেখতে খুব সুন্দর লাগে। এবার এটা আমরা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বাকি কামরাঙ্গাগুলোও আমরা একই পদ্ধতিতে কেটে নেব। আমাদের কামরাঙ্গাগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। এতে আমরা ছড়িয়ে দেব চাট মশলা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো বিট লবণ, একটু ধনেপাতা কুচি, আর দেব কাসুন্দি। এবার কামরাঙ্গার সাথে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মাখামাখি করে নেব। অনেকে এই সামান্য ব্যাপারটিকেই অনেক জটিল করে তোলে, তাই অনেকেই এইসব মাখামাখি করতে ভয় পান বা একটু এড়িয়ে যান। তাই আমি খুব সহজ পদ্ধতিতেই দেখালাম কিভাবে কামরাঙ্গা মেখে আমরা খুব সুন্দরভাবে এটা উপভোগ করতে পারি। আপনারাও বাড়িতে একবার এইরকমভাবে খুব সহজেই কামরাঙ্গা মাখা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আপনি চাইলে এতে ভাজা মশলা বা গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ধন্যবাদ।